হলুদ হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। এই যে টিপ টিপ বৃষ্টি পড়ছে এখন। Hey guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিট। তো আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে হচ্ছে কোরবানির নামাজ। কোরবানির নামাজ আজ এখন ঘুমতে উঠে প্রথমে ব্রাশ করব, ব্রাশ করে তারপরে গোসল করটা সেরে নেব। গোসল করার পর কিন্তু আমরা ঈদগাহে যাব। আজকে কিন্তু নামাজের টাইম হচ্ছে সাড়ে ছটা, তার জন্য তাড়াতাড়ি ঘুমতে উঠতে হয়েছে। আর ব্রাশ ট্রাশ করে আর গোসলটা সেরেই তারপরে বেরিয়ে পড়বো। তো এখন যাচ্ছি টিউবওয়েল স্নান করতে। এই যে সূর্য মামা কিন্তু এখনো ওঠেনি, এই যে উঠতে চললো সূর্য মামা। কিন্তু আজ কিন্তু সূর্য মামা ওঠার আগে কিন্তু উঠে পড়েছি। ফাইনালি পুরো গোসল কমপ্লিট করে এই যে পাঞ্জাবি পরে নিয়েছি, এই যে টুপি। তো হেঁটে হেঁটে এখন যাবো চলো ঈদগাহের দিকে। আর রেডি হয়ে গেছি পুরো। সাড়ে ছটায় টাইম আছে, সাড়ে ছটাতে যা ঈদ হবে আর কি। সাড়ে ছটায় টাইম দেওয়ার কারণে যাচ্ছে। আর এখন বাজছে ছটা দশ মিনিট, এখন ঘড়ি কাটায় বাজছে ছটা দশ মিনিট। সাড়ে ছটাতে আর কি অনুষ্ঠান হবে এই নামাজটা। হেঁটে হেঁটে চলে এলাম এই ঈদগাহের কাছে।
কিন্তু আল্লাহ তাবারক তাআলা হযরত দিয়েছিল ইসমাইলকে, যে টাইমটা মানুষ বুঝে আর কোন সন্তানের রাস্তা নয়, এত বয়স হয়ে যাবে তো আর সন্তান হবার কোন রাস্তা থাকে না।
তো তোমাদেরকে ঈদগাহটা দেখাচ্ছি। এই ঈদগাহের কাছাকাছি চলে এসেছি। এই যে এইদিকে হচ্ছে ঈদগাহের গেট, মানুষ একে একে করে কিন্তু আসছে। এটা হচ্ছে ঈদগাহ।
কিন্তু আল্লাহ তাবারক তাআলা যাকে দিতে চায়, তোমার পুত্র لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا إن
মুসল্লিদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ঈদগাহের যে বস্তাগুলো যে কাতারে বিছানো হয়েছে
ফাইনালি নামাজ কমপ্লিট।
ভালো করে গুছিয়ে দিন।
দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু।
উল্টো পাল্টা করে গুছোলে
কোরবানির নামাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই।
সমস্ত মুসল্লি ভাইদেরকে অনুরোধ করছি যে কাতারে যে
কিছুক্ষণের মধ্যে কোরবানির নামাজ কমপ্লিট। মানুষ কিন্তু প্রচুর, প্রচুর মানুষ কিন্তু প্রচুর মানুষ। আর এদিকে আমার ভাইয়েরা দেখতে পাচ্ছ হলুদ হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। ইয়েলো ইয়েলো সব ইয়েলো, ও ইয়েলো সকলেই। বন্ধু ও সবই শুট চলছে। ঈদুল আজহার নামাজ কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। ভাই কেমন কাটলো বলো? ভালোই কাটলো। দেখতে পাচ্ছ শুধু হলুদ আর হলুদ, চারিদিকে শুধু হলুদে হলুদময়।
এ তারপর আর তো কোথাও ঘুরতে যাওয়া হবে না আজকে, কিন্তু ঘোরার কোনো চান্স নেই। কোরবানি আছে, কোরবানি হবে, তারপরে কোরবানিটা তোমাদেরকে দেখাতে পারবো না, ওটা দেখানো চলবে না আর কি, তার জন্য দেখাতে পারছি না। আরো অন্যান্য কিছু আছে, ঘুরতে যাবো বিকালবেলায়, সেটাও দেখবে। আর চলো এখন তো বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে নাস্তা টাস্তা হবে। হুম, বিকালে কি কেস আছে? কাইব বলছে দ্বারকেশ্বর নদী যাবো বিকালবেলায়। কার সাথে গার্লফ্রেন্ড আছে নাকি? এর গার্লফ্রেন্ড আছে গাইজ, এরও গার্লফ্রেন্ড আছে কিন্তু। এই যে ভারত ভারত কটা আটটা গার্লফ্রেন্ড আবারই।
আটটা আটটা
গাইজ একে চেনো? তোমার নামটা কি? সাকিব। সাকিব কি খান নাকি? সাকিব মল্লিক। কি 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 এরা এখন ফুর্তিতে আছে, এদের গার্লফ্রেন্ড আছে বলছে, সকলের গার্লফ্রেন্ড আছে। ভাই তোমাদের আছে কি? হ্যাঁ, এদের নাই বলছে দুজনকার, জানো নাই বলছে। আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই গাইজ। এ কাপিল, এ মা যা করছে এরা দুজন, এই যে এই যে কাপিল ভাই আর ঈশান ভাই যা করছে এরা দুজনই করছে। এদের গার্লফ্রেন্ড বলছে চারটে পাঁচটা করে।
এর বকরিদের আগে দিন যে করে তিনশো করে ফেসিয়াল করিয়ে আসছে।
হ্যাঁ তিনশো করে ফেস ওয়াশ করে এসছে, তিনশো টাকা করে নাকি?
হ্যাঁ, তিনশো দিয়ে ফেসিয়াল সেলুন থেকে ফোন করছে আমাকে যে তোদের কাপিস ছিলি গেলে তিনশো দিয়ে ফেসিয়াল করা,
এ ভাই তিনশো করে এক টাকা করে ডিসকাউন্ট হয় নাই? ডিসকাউন্ট এ ভাই, এ ভাই ডিসকাউন্ট কত করে?
তিনশো দিয়ে ফেসিয়াল করাইছে। হ্যাঁ, ডিসকাউন্ট হয়েছে। হ্যাঁ, আড়াইশো করে নিয়ে কুড়ি টাকা করে ডিসকাউন্ট হয়েছে।
আড়াই কুড়ি টাকা করে হয়েছে বলছে নাই কাবিল?
হ্যাঁ,
বলছে কুড়ি টাকা করে ডিসকাউন্ট হয়েছে। তো চুলের কাটিং
আর ডিপিও চেঞ্জ করে দিয়েছে দেখছি সেলুন থেকে, সেলুন থেকেই ডিপি চেঞ্জ।
কাটিং দেখো, শুধু শুধু চুলের কাটিং।
আমি আমি জানি না, আমি এন বাপে
বাপি গাইজ এই বাপির এখানে কাটিয়েছে বলছে, বাপিদা আমাদের গ্রামে যে চুল কাটে আর কি সেলুনে, সেই সেলুনে কাটিয়েছে কাইব ভাই। আর এরা ফেস ওয়াশ করেছে, এই যে ফেস ওয়াশ ম্যান, এ face wash man,
ই মুজু ই মুজু।
face wash man. আয় আয় বাড়ি দিয়ে যাবো সকাল, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো কাপিল। সকালে আমাদের ঘরে নাস্তাটা সেরে ফেলো, চলো চলো চলো। ঈশান দা কেমন আছো গো? সালামটা দিয়ে দাও নাকি? চলো বেঠো বেঠো। এই যে কাইব, কাইব কেমন কাটলো বলো?
ভালোই কাটলো,
ভালোই কাটলো। কেমন লাগছে এখন?
ভালো লাগছে, কিন্তু গরমটা লাগছে এটা।
গরম লাগছে গাইস, বাঁকুড়া মানে গরম, তোমাদেরকে আগে ব্লগে বলেছি। এখন প্রচুর গরম। এই সকাল কটা বাজছে এখন? সাতটা। এই সাতটার সময় কিন্তু প্রচুর গরম দিচ্ছে।
হ্যালো ভাই,
হাসি দেখো, হাসছে দেখো বাবা রে। ঈদুল আজহার নামাজ পড়ে এসে ইফতার কমপ্লিট করে এখন আছি বসে। আর এখন হবে কুরবানি। কুরবানির ভিডিও দেখাতে পারছি না কেন, প্রশাসন থেকে মানা করা মানা আছে যে ভিডিও করা চলবে না, তার জন্য করতে পারছি না, ব্লগও নিচ্ছি না। গাইজ আমার এদিকে আজকে কিন্তু এখন মেঘ করেছে আর টিপ টিপ বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, টিপ টিপ বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা দেখানো যাচ্ছে না, তোমাদেরকে দেখাতে পারছি না। বৃষ্টিটা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে পড়ছে, একদম ক্ষুদ্র বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। কাজের ফাঁকে কিন্তু কাজ করবে মানুষ কি, এখন বৃষ্টি চলে এসছে, তো কতটা বৃষ্টি হয় দেখা যাক নাকি। এই যে টিপ টিপ বৃষ্টি পড়ছে এখন। বৃষ্টি যদি চলে আসে, প্রচণ্ড যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু মানুষের অসুবিধা হয়ে যাবে এই কুরবানির দিনে। আজকে কাজের কাজের প্রচুর ক্ষতি হয়ে যাবে মানুষের। ফাঁকা জায়গায় এখন করছিল কাজ, তিরপল টাঙাতে হবে, তিরপল খাঁচাতে হবে, তারপরে কাজ করতে হবে। পানিটা না হলেই হতো আর কি, তো পানিটা হচ্ছে, কিছু বলা যাবে না, আল্লাহর হুকুম, পানি তো হবেই, যখন আল্লাহর হুকুম হবে সে তখনই পানি হবে। তো তার জন্যই পানি হচ্ছে আর কি, আল্লাহর হুকুম আছে আজকে পানি হবে, তার জন্যই পানি হচ্ছে। জিজ্ঞাসা করে বলো যে তোমাদের কুরবানি হলো?
তোমার কুরবানি হলো, আমাদের কুরবানি হলো।
ও, তোমাদের হলো। আর নতুন ড্রেসটা দেখাই তো, নতুন ড্রেসটা, নতুন ড্রেসটা এই দেখো নাহিদের নতুন ড্রেস, ভালো করে দেখাও, দাঁড়াও, এই তক্তাটায় দাঁড়িয়ে যাও।
দেখো।
এই দেখো গাইজ নাহিদের নতুন ড্রেস। কে দিয়েছে ড্রেসটা?
হ্যাঁ,
কে দিয়েছে ড্রেসটা? এই ড্রেসটা কে দিয়েছে?
খাবা না।
ছাবানা। হুম, আর তুমি সেওয়াই খেলে? সেওয়াই
হ্যাঁ, খাইছি। তোমার
খাই, সেওয়াই আর কি খাইছো?
খাইছ, আমরা খাইছি। এটা আমার ছাতা।
ও কি জন্য বের করেছো ছাতাটা?
পানি হচ্ছে, জন্য বার করেছি।
ও পানি হচ্ছে, অনেক পানি হচ্ছে না কম পানি হচ্ছে?
অনেক পানি।
অনেক পানি হচ্ছে। তো পানিটা একবার দেখা যায় নাকি? তো পানি পানি হচ্ছে ওই তো।
তোমাদের তোমাদের এখানে পানি হচ্ছে,
হ্যাঁ, ও এতে ধরে পানি হয়নি বলছে, তোমার ধারে পানি হচ্ছে,
ঝমঝম পানি।
ঝমঝম পানি লয়। গাইজ অন্যদিন কিন্তু এইরকম পানি হয় নাই, আজকে কিন্তু পানি হচ্ছে বেলাতে। অন্যদিন বেলাতে পানি হয় নাই, আজকে বেলাতে পানি চলে এসছে, মেঘ করেছে। এই মেঘ মেঘটা কি ছাড়বে না? আমার তো মনে হচ্ছে ছাড়বে না, দেখে তো মনে হয় টিপ টিপি পানি হবে শুধু, জোরে তো পানি হচ্ছে না। জোরে খাইছো এখন?
মাংস।
মাংস ভাত।
হুম
ও আর এমনি ক্ষীর টির খাওনি?
হুম খাইছি।
সেওই খাইছো? কতটা খাইছো?
হুম
কতটা সেওয়াই খাইছো? এত না কম?
তো হুম
অত? আর ঘুগনি?
তো হুম
ও ঘুগনি অত? তো ঘুগনি অনেক খেয়েছে বলছে লিজা। আর এমনি আর কি তুমি আইসক্রিম খাইলে যে বলে তো আইসক্রিম খাইছো?
আইসক্রিম খাইছি।
আইসক্রিম কটা খাইছো?
দুটা
একটা দুটো খাইছো? ও, তো ফাইনাল এখন দুপুরবেলা এখন একটু জিরিয়ে নিচ্ছি আর কি খাওয়া দাওয়ার পর। গায়ে যে যে বেলুন নিয়ে চলে এসছে লিজা, বেলুনটা কই? বেলুনটা একবার দেখা দাও ভালো করে। বাবারি বাবারি, ওই যে এই যে বেলুনটা কত দাম নিয়েছে বেলুনটার? দাম কত বেলুনটার?
দুশো।
দুশো দুশো টাকা দাম। গাইজ তোমাদেরকে তো দেখালাম বেলাতে বৃষ্টি চলে এসেছিলো, তো বৃষ্টি কোনো রকম চলে গেছে, মেঘ পরিষ্কার হয়ে গেছে, সূর্যমামা কিন্তু বেরিয়েছে, সূর্যমামা বেরোচ্ছে, তার জন্য কিন্তু ভালো ভালো লাগছে। সে তখন প্রায় মেঘাচ্ছন্ন আকাশ ছিল, মেঘাচ্ছন্ন আকাশ চলে গিয়েছে। আর আমরা খাওয়া দাওয়া করে এখন বসে আছি দুপুরের লাঞ্চটা সেরে আর কি। আর লিজা এই যে বেলুন নিয়েছে আজ একটা। তো আমরা বিকালবেলায় যাবো, চলো দ্বারকেশ্বর নদীতে, তোমাদেরকে ব্লগটা দেখাবো কীরকম, ভালোভাবে দেখো, স্কিপ করে দেখো না কিন্তু, তো ভালো লাগবে না ব্লগটা, স্কিপ না করে দেখো। চলো বিকালবেলায় দেখা হচ্ছে। শুভ বিকাল, এখন হয়ে গেছে বিকালবেলা। তো এখন আমরা যাচ্ছি দ্বারকেশ্বর নদীর দিকে। এই যে জাবের আর আমি দুইজনেই যাচ্ছি। যত বড় হচ্ছি ফ্রেন্ড আস্তে আস্তে কমে যাচ্ছে, ফ্রেন্ড সাইকেলে দুজনে এখন ব্লগ টিকে আছি আমরা। আমার আমাদের প্রচুর ফ্রেন্ড ছিল নাকি ছিল না?
অবশ্যই।
প্রচুর ফ্রেন্ড ছিল, গ্রামের অর্ধেক পুরো ফ্রেন্ডই ছিল। তো ভাইয়ের এখন বড় বড় ফ্রেন্ড পেয়ে গেছে অনেক অনেক, তারাকে পেয়ে গেছে, তো তার জন্য আমাদেরকে ভুলে গেছে। তো আমরা এখন দুইজন এখন টিকে আছি আর কি, বাদ বাকি সবাই চলে গিয়েছে যার যেমন। তো যাবে কীরকম ফিলিংস আগে বলো, আগে কেমন হতো বলো?
আগে যখন আমরা যেতাম তখন
আগে যখন আমরা যেতাম মানে একটা অনুভূতিটাই আলাদা, সবাই একসাথে নানা রকম ছোট বড় মানুষ থাকতো। ছোট বলেও মানুষ বলতে কি, দাদার এখন যারা দাদা হয়েছে তারাকেই মানুষ বলছি আর দাদারা থাকতো আর আমরা ছোটরা থাকতাম একসাথে, একসাথেই যাওয়া আসা করতাম আর কি। আর এখন এই যে দুজনেই লাস্ট পর্যন্ত যাচ্ছি, তা আবার হেঁটে হেঁটে আগে যেতাম যেতাম আর কি, সাইকেলে যেতাম আর বাইকেও যেতাম।
তাও হেঁটে হেঁটে।
দেখা যাক শূন্য থেকে শুরু করি, জিরো থেকে একেবারে, তারপরে দেখা যাক কি হয় নাকি।
অবশ্যই।
ধৈর্য ধরতে হবে, তোমরা সকলে ধৈর্য ধরো যারা এই পরিস্থিতিতে এখন যাচ্ছ, এই পরিস্থিতি দিয়ে যারা যাচ্ছ এখন। আর এই যে তোমাদেরকে যে ঈদে ব্লগ করেছিলাম, শুধু বিকালবেলারই ব্লগ করেছিলাম, আর আমরা এখন বিকালবেলাতে যাচ্ছি, কেন সকাল থেকে ব্লগ করতে পারি না ঈদ ঈদের সময়। সে তখন ভেবেছিলাম যে মিনি ব্লগ করবো, তার জন্য আর কি একটু গোলমাল হয়ে গেছিলো, তার জন্য তোমাদেরকে বিকালে ব্লগটা করে দেখিয়েছিলাম। আর আমরা যাচ্ছি দ্বারকেশ্বর নদী, চলো দ্বারকেশ্বর নদীতে যেয়ে পরে দেখা হচ্ছে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে যেতে কিন্তু যেতে যেতে কিন্তু নসিব ভাইকে পেয়ে গেলাম। নসিব ভাই আমাদের আমাদেরকে দেখে দাঁড়ালো, তাই নসিব ভাই এই বাইকটাতে চেপে গেলাম। ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এই যে দ্বারকেশ্বর নদীতে। ঈদে কিন্তু অনেক মানুষ ছিল, তোমাদেরকে ব্লগে দেখিয়েছি, কিন্তু এখন এই যে বকরিদে, বকরিদে কিন্তু মানুষ নেই বললেই চলে, শুধু ছেলেরাই আছে, অনেক কম মানুষ আছে, নাই বললেই চলে। আমরা চলে এসেছি, আরও রাস্তাতে দেখলাম আসছে অনেকজনাই আর কি, অনেকজনা বলতে কি ঈদের থেকে কিন্তু কম মানুষ আছে এখন। এবার চলো ওই নদীর ওই পারে চো, এই তো।
ওখানটায় কি করে যাইবে?
ও এখন কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকটাই যে পানি আছে দেখতে পাচ্ছ, বৃষ্টি হয়েছে দুদিন আগে নাকি যাবে, দুদিন আগে তো, ও দুদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছে, তার জন্য এখন পানি হয়ে গেছে। নদীতে কিন্তু পানি ছিল না, অনেক কম পানি ছিল। গাইজ দেখতে পাচ্ছ ভাইরা কিন্তু এখন ছবি তোলায় ব্যস্ত আছে, আলিউল আর ফটো শ্যুট করছে কিন্তু জাফিন ভাই।
আজকে গেছিলাম নদী, তোমরা দেখতে পেলে। আজকে কিন্তু মানুষ অনেক কম গিয়েছিল, কেন জানি না, হয়তো কাজের সূত্রে কিন্তু মানুষ বোরিং হয়ে গেছিলো। কি যে কুরবানির দিন ছিল তোমরা তো জানোই। তো ব্লগটা এখানে শেষ করছি, আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলো না। চলো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমরা ভালো থেকো কিন্তু, সুস্থ থেকো। চলো টাটা।